আউলিয়া আল্লাহ। এখানে মুসলমান হলেই যে ওলি তা না, যদি বলেন ঠিক কি না? একজন আলেম ওলি হতে পারে না, একজন আলেম হলেই যে ওলি বিষয়টা এরকম নয়। একজন সাধারণ মানুষও আল্লাহর ওলি হতে পারে, বলেন না সুবহানাল্লাহ। আলেম এক জিনিস, ওলি আরেক জিনিস, বুঝতে হবে এগুলা। কেননা আলেম তার জ্ঞান নিয়া, আলেম তার জ্ঞানকে নিয়ে গর্ব করে, আর ওলি যারা তারা তারা আলেম কিন্তু আধ্যাত্মিকভাবে আলেম, এবং তারা তাদের জ্ঞান নিয়ে গর্ব করে না, তারা তাদের জ্ঞান নিয়ে কারামত নিয়ে গর্ব করে না, তারা বরং আল্লাহর শুকরিয়া আদায় করে, বরং তো তারা চুপ থাকে, বলেন না সুবহানাল্লাহ। তদ্রূপভাবে খাজা মইনুদ্দিন চিশতি আতাই রাসূল গরিবুল হিন্দ, উনি চুপ থাকলেন। উনার উনি বলেছিলেন যে তোমরা আমাকে একটু জায়গা দাও, এই জায়গার মধ্যে বসবো, বসে আমি একটু দিনের প্রচার প্রসার করব। কিন্তু লোকেরা মানল না, বলল যে আমাদের উটকে এখানে বাঁধতে হবে, আপনি এখান থেকে গেট আউট, আপনি এখান থেকে চলে যান। বলেন না নাউজুবিল্লাহ। ওলিদেরকে যারা কষ্ট দেয় তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন কে? আল্লাহ পাক জিহাদ ঘোষণা করেছেন। বন্ধুরা আমার, খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা, আমাদেরকে একটু জায়গা দিন, আমরা যাতে একটু বসতে পারি, একটু যাতে বিশ্রাম নিতে পারি, এজন্য আমাদেরকে একটু জায়গা দেন। লোকেরা কয় না না না, আমাদের রাজার পক্ষ থেকে কোনো ধরনের পারমিশন দেওয়া হয় নাই, এজন্য আপনাদেরকে এই জায়গার মধ্যে বসার এবং শোয়ার অনুমতি নাই, আপনাদেরকে এই মুহূর্তে আমরা বয়কট করলাম, আপনারা এখান থেকে বিদায় হন। নাউজুবিল্লাহ বলেন। খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষেরা রে, তোমরা তো আমাদেরকে চিনলা না, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করার জন্য আসি নাই, তোমাদের বাড়ি জমি জমা দখল করার জন্য আসি নাই। কেননা পূর্বের আমলের মধ্যে যারা যুদ্ধে জয়ী হতো, যে এলাকার যুদ্ধে জয়ী হতো, ওই এলাকাটা তাদের কবজার মধ্যে নিয়ে আসতো, বলেন ঠিক কি না? তাদের কবজার মধ্যে নিয়ে আসতো। তারা ভাবছে যে যুদ্ধ করে নি তাদের এই রাজ্য নিয়ে যায়। খাজা মইনুদ্দিন কয়, তোমাদের জায়গা জমি, তোমাদের সম্পদ এইভাবে যুদ্ধ করে জয়ী হওয়া করে আমি আমার করে নেব, এটা তোমরা ভাইবো না। আমরা এখানে এসেছি তোমরা যাতে সুন্দরভাবে চলতে পারো, সুন্দরভাবে যেন তোমরা সমাজের মধ্যে চলতে পারো, সমাজের মধ্যে হানাহানি, রাহা রাহানি, আপনার খুন খারাপি, এই সমস্ত বিষয় থেকে যে তোমরা বাঁচতে পারো, সেজন্য আমি এসেছি তোমাদের মধ্যে শান্তির প্রতিষ্ঠা করার জন্য। বলেন না সুবহানাল্লাহ।
এখন আপনারা বলতে পারেন যে হুজুর শান্তি প্রতিষ্ঠা মানে কি? হ্যাঁ, শান্তি, ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর মধ্যে বহু ধর্ম থাকতে পারে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধরনের ধর্ম আছে সব ধর্ম থাকতে পারে, কিন্তু আল্লাহ পাকের মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সেই ইসলামের মধ্যে রয়েছে শান্তি। ইসলামের মধ্যে কোনো উগ্রবাদী নাই, ইসলামের মধ্যে কোনো বোমা মারামারি নাই, ইসলামের মধ্যে কাউকে অ্যাটাক করে কোনো কথাবার্তা বলা নাই। কেননা আমার রাসূল দিনকে কায়েম করার জন্য নরম ভাষা ইউজ করেছেন, কোনোদিন শক্ত ভাষায় কাউকে কথা বলেন নাই। চিল্লায় বলেন ঠিক কি না? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বোঝালেন, কিন্তু বোঝ মানে না, বোঝ মানে না। এরপরে একটু বললেন, ও খাজা মইনুদ্দিন, আমি খাজা মইনুদ্দিন তোমাদেরকে বলতেছি, তোমরা যেই জায়গার মধ্যে উটটাকে বেঁধে রেখেছ আমাদেরকে সরাইয়া, তোমরা দেখবা এই উট আর শোয়া থেকে বসা থেকে আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এরপর দিন দিনের নয়টা বাজে, দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে, কিরে এই উঠ তো আর উঠে না। সুবহানাল্লাহ কর, উঠ আর উঠে না। তখন লোকেরা আসলো, আসা বলে যে এই ফকিররা তো আসছিল, উনি তো বলেছিলেন যে উঠ আর উঠবে না, ঠিক হয়তো উঠলো না, উনি তো আসলেই একটা লোক, উনি তো প্রভু মনে হয় আমাদের ঈশ্বর, ওরা তো ঈশ্বরই ভাবে, জুড়ে বলেন ঠিক কিনা। গেল, তারা গেছে, গিয়া বলতেছে ঈশ্বর আমাদেরকে মাফ করে দেন, ঈশ্বর আমাদেরকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। খাজা মইনুদ্দিন চিশতি বলতেছেন যে আমি ঈশ্বর না, আমি হলাম ঈশ্বরের গোলাম। বলেন না সুবহানাল্লাহ। তো তাহলে ঈশ্বরকে? ঈশ্বর হচ্ছে একজন যিনি অদ্বিতীয়, যার সাথে কাউকে শরীক করা যায় না, এবং তিনি একজন নবী পাঠিয়েছেন, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হচ্ছি সেই নবীর গোলাম, সেই নবীর চাকর, সেই নবীর দ্বীন এবং ইসলাম প্রচার করার জন্য বেলায়েতের রশি নিয়া আমি এই জায়গার মধ্যে এসেছি, আজমিরে এসেছি। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন শুনল লোকেরা, লোকদের চোখের কোনা দিয়া তাদের মনের অজান্তে টপ টপ করে পানিগুলা বের হয়ে গেছে। লোকেরা কয়, হুজুর আপনাদের সাথে বেয়াদবি করলাম, আপনাদের সাথে খারাপ আচরণ করলাম, এই মুহূর্তে আপনি আমাদের ক্ষমা করে দিন, আমাদেরকে মাফ করে দেন গো হুজুর, আমরা জীবনে আর কোনোদিন আপনার সাথে বেয়াদবি করব না, হুজুর আপনি আমাদেরকে আপনার শিষ্য বানায়া দেন। খাজা মইনুদ্দিন চিশতি বলে, আসো আসো, বুকে টাইনে নিল সকলকে আর পড়াইয়া দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোক বাড়তেছে কিনা, বাড়তেছে কিনা হুজুরের সাথে? তো উনি বলেন, আচ্ছা ঠিক আছে, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করছো, কিন্তু এটা তোমরা বলতে যাইও না, কেননা তোমরা যদি বলো তাহলে তোমাদের উপরে আক্রমণ করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? তখন ওনারা গুপ্তচর ভাবে খাজা মইনুদ্দিন চিশতি উনার দলের কাজ করে, বাদশার পৃথ্বীরাজ তার অধীনেই থাকে, কিন্তু কাজ করে এদের। তো এরপরে কাজ করতে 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 এমন অবস্থা হয়ে গেল যে উনার পক্ষে দলে বলে লোক সকলেই এসে তার হাতে বায়াত গ্রহণ করা শুরু করলো, দিনের ইসলামের পতাকার ছায়াতলে চলে আসা শুরু করলো। এক পর্যায়ে পৃথ্বীরাজ ভাবলো, তাদেরকে যদি এখান থেকে গ্রাম ছাড়া না করি তাহলে তো আমাদের রাজ্য দখল করে ফেলবে, যে কোনো মুহূর্তে আমাদের উপরে আক্রমণ করতে পারে, সে এটা ভাবতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু ওলিরা কি কার উপরে অ্যাটাক করতে পারে? আচ্ছা বলেন তো, ওলিরা কি অ্যাটাক করা? ওলিরা কি ঘুষখোর না সুদখোর না তাদের মনের ভিতরে লোভ আছে? পৃথ্বীরাজের কাছে খাজা মইনুদ্দিন চিশতি লোকজন পাঠালেন, পাঠায় বলতেছে যে পৃথ্বীরাজ, উনার কাছে দূত পাঠালো যে পৃথ্বীরাজ, আমি তোমার রাজ্য দখল করতে আসি নাই, তুমি তোমার রাজ্য নিয়েই থাকবা, কিন্তু একটা জিনিস মানতে হবে, আল্লাহ পাক এক এবং নবীর উম্মত হিসাবে কালিমা পড়তে হবে, মুসলমান হতে হবে, ইসলামের দাওয়াত তোমার মধ্যে দিলাম, তুমি যদি ইসলাম মানো তো মানো, না মানলে কোনো অসুবিধা নাই, আমাদেরকে ইসলামের প্রচার প্রসার, ইসলামের দাওয়াত জায়গা জায়গা প্রচার করার মতো আমাদেরকে একটু সুযোগ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এখানে কি পৃথ্বীরাজকে কি বলছে যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, না হলে তোমার মাইরা ফেলমু, এমন কোনো কথা আছে? এমন কোনো কথা বলে নাই। কিন্তু পৃথ্বীরাজ ডাক দিয়া কয়, না না, কারণ শয়তান রে বুঝাইলে কি হবে, শয়তান তো কখনোই বুঝতে চায় না, আর বোঝার মতো ক্ষমতা তার নাই, কারণ রগ হচ্ছে তেরা রগ কি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে সিলমোহর মাইরা দিয়েছেন। তাদেরকে যারা শয়তান, অরিজিনাল যারা শয়তান, তাদেরকে যতই আপনি বুঝাইবেন তারা কখনো বুঝতে চাইবে না। বলেন ঠিক কি না?
এরপরে পৃথ্বীরাজ বলতেছে, সে জাদুঘর না, হ্যাঁ, তার ব্যাপারে অ্যাকশন নিতে হবে। আরো বড় ধরনের জাদুঘরদেরকে ডাকা হলো। এর মধ্যে সর্বপ্রথম যাকে ডাকা ডাকা হলো সে হচ্ছে রামদেও। তার নাম কি? রামদেও। রামদেওকে পাঠানো হলো। রামদেও সে মন্ত্রতন্ত্র পড়বে, এই সমস্ত কিছু কিতাব আদি দেখে, ওদেরও কিতাব আছে, কুফুরির কিতাব, পুতুলের মধ্যে এইভাবে আপনার সুই গেঁথে গেঁথে কুফুরি কালাম করে, এবং এই কুফুরি কালামটা পৃথিবীর শুরু থেকে চলে আসছিল, যেটা ইসলামের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে, বলেন না নাউজুবিল্লাহ। এজন্য দেখবেন কুফুরি করে বান দিয়া মানুষদেরকে এমনও আছে হত্যা করে ফেলে, বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা সূরা আমাদেরকে দিয়েছেন। কয়টি সূরা? চারটা সূরা যদি কেউ পড়ে, শুনেন, লুক এট মি, চারটা সূরা যদি কেউ পড়ে তাহলে তাকে যদি কুফুরি কালাম করা হয়, জাদু করা হয়, সব কিছু কেটে যাবে, ধ্বংস হয়ে যাবে, বলেন না সুবহানাল্লাহ। প্রথমে আয়াতুল কুরসি পড়বেন সাতবার। কয়বার? আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন সাতবার। এরপরে সূরা কাফিরুন পড়বেন বিসমিল্লাহ সহ একবার, সূরা ইখলাস বিসমিল্লাহ সহ একবার, সূরা ফালাক বিসমিল্লাহ সহ একবার, সূরা নাস বিসমিল্লাহ সহ একবার। আমার রাসূল প্রত্যেক দিন ফজরের পরে সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা, কুফুরি কালাম করার মতো লোকের অভাব নাই, আমাদেরকে রাসূলকেও কুফুরি কালাম করেছিল। আপনারা তো এই ঘটনা জানেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাগুলা পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ রাসূল যখন এই সূরাগুলা পাঠ করেছিলেন, সাথে সাথে রাসূল সুস্থ হয়ে গেছিলেন, বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল শিখাইয়া দিয়েছেন, এই চার কুল পড়বা, চার কুল পড়ার পরে পুরো শরীরের মধ্যে মাসেহ করে দিবা, এইভাবে মাসেহ করে দিবা, একেবারে মাথা থেকে পা পর্যন্ত নিজের শরীর নিজে দেখবেন, যত বড় জাদুকর হোক কোনো কিছুই আপনাকে গায়াল করতে পারবে না, বলেন না সুবহানাল্লাহ। খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি উনার দরবারের মধ্যে রামদেওকে পাঠিয়ে দেওয়া হলো। রামদেও খাজা মইনুদ্দিন চিশতির সামনে আইসা এভাবে বসলো। পৃথ্বীরাজ তাকে একা পাঠায় না, আরো দলবল লোকদেরকে নিয়ে পাঠাইয়া দিছে। রামদেও আইসা খাজা মইনুদ্দিন চিশতি বসা, রামদেও আসছে। খাজা মইনুদ্দিন চিশতি উনি যেই রামদেওয়ার চোখের দিকে তাকাইছে, এইভাবে চোখের দিকে চোখ দিয়া যখন তাকাইছে, মুহূর্তের ভিতরে ওম নম শান্তি বাদ দিয়া রামদেও শুরু করে দিয়েছে মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। লগের লোকেরা কয় বড় জাদুকর পাঠাইছে তারে গায়েল করার জন্য, কয় কি হে দিহের কথা ক, কন্যা সুবহানাল্লাহ।